আওয়ামী লীগের আমলে তিন নির্বাচনে অনিয়ম দুর্নীতি অভিযোগ জানতে চায় তদন্ত কমিশন। আওয়ামী লীগের আমলে বিতর্কিত তিনটি জাতীয় নির্বাচন ২০১৪, ২০১৮ ও ২০২৪-এ সংগঠিত বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ বা তথ্য জানতে চায় জাতীয় নির্বাচন তদন্ত কমিশন। দেশের যে কোনো নাগরিক বা প্রতিষ্ঠানের প্রতিনিধি কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে সরাসরি কমিশনকে ইমেইল করার মাধ্যমে, কমিশনের ওয়েবসাইটে ঢুকে মতামত সুপারিশ অপশনের মাধ্যমে অথবা ডাকযোগে তথ্য ও অভিযোগ দিতে পারবেন। গত রোববার পত্রিকায় প্রকাশিত নির্বাচন কমিশনের একটি বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিগত তিনটি বিতর্কিত জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে ওঠা অভিযোগ তদন্ত এবং ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সুপারিশ প্রণয়নের জন্য গত ২৬শে জুন রাতে ৫ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে সরকার। কমিটির সভাপতি করা হয়েছে হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি শামীম হাসনাইনকে। কমিটির অন্য সদস্যরা হলেন সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, আইনজীবী তাজরিয়ান আকরাম হোসাইন এবং নির্বাচন বিশেষজ্ঞ মোহাম্মদ আব্দুল আলিম। জানতে চাইলে মুঠোফোনে কমিটির সদস্য মোহাম্মদ আব্দুল আলিম প্রথম আলোকে বলেন, এটি সবার জন্য উন্মুক্ত, যে কেউ কমিশনের তথ্য বা অভিযোগ দিতে পারবেন। এরপর কমিশনের একটি প্রতিবেদন হবে, যেখানে এর একটি প্রতিফলন থাকবে। এদিকে কমিশনের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠাকল্পে এর ভবিষ্যতেও সুষ্ঠু নির্বাচনের ধারা প্রতিষ্ঠার লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতীয় নির্বাচন ২০১৪, ১৮ এবং ২০২৪-এর তদন্ত কমিশন গঠন করেছে। চলমান তদন্ত কার্যক্রমে অংশ নিতে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের প্রতিনিধি প্রতি কর্মদিবসে সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত সশরীরে কমিশন কার্যালয়ে উপস্থিত হয়ে বিগত তিন জাতীয় সংসদ নির্বাচনে সংগঠিত বিভিন্ন দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগ বা তথ্য জানাতে পারবেন। এতে বলা হয়েছে, কমিশনের ইমেইলে facebook@neic:bd.org অথবা ওয়েবসাইটে www.neic:bd.org উল্লেখিত মতামত ও সুপারিশ অপশনের মাধ্যমে অথবা ডাকযোগে অভিযোগ বা তথ্য প্রদান করতে পারবেন। এছাড়াও টেলিফোন বা সশরীরে কমিশন কার্যালয়ে উপস্থিত হয়ে অভিযোগ বা তথ্য দিতে অফিস চলাকালে যোগাযোগের জন্য অনুরোধ জানিয়েছে কমিশন। টেলিফোনে যোগাযোগ করার নম্বর ০২-২২২২১৫৬৪৭ আর মোবাইলের নম্বর ০১৫৫০০৪২০০।